এই মাত্র নির্বাচন কমিশনারের তরফ থেকে হেয়ারিংকে নিয়ে দুটি দুটি অফিশিয়াল নোটিশ ঘোষণা করা হলো হ্যাঁ বন্ধুরা ইতিমধ্যে দুটি অফিশিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করলো নির্বাচন কমিশন তো অবশেষে সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য একদম দুটি অফিশিয়াল নোটিশ দিয়ে খুশির খবর ঘোষণা করলো নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে হতে চলা এই হেয়ারিংকে নিয়ে তো কী খুশির খবর ঘোষণা করলো একদম অফিসিয়াল বিজ্ঞপ্তিতে আপনাদেরকে এই বিষয়ে কি বলা রয়েছে সেটি নিয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেলাইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন দেখুন বন্ধুরা ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের তরফ থেকে এই যে হিয়ারিং প্রক্রিয়া চলছে এ নিয়ে কিন্তু সাধারণ মানুষরা যে একটি বড় সড়ো সমস্যায় পড়ে ছিল তারই কিন্তু সলিউশন করে দিল নির্বাচন কমিশন একদম পরিষ্কার আপনারা তো অনস্ক্রিনে দেখতেই পারছেন দুটো আমি লাগিয়ে দিয়েছি একদম একদম পুরো আপনারা কিন্তু চাইলে ভিডিওটি পজ করে পড়তে পারেন অফিসিয়াল এই অফিসিয়াল নোটিশে কি বলা রয়েছে কি খুশির খবর দিয়েছে নির্বাচন কমিশন সেটি কিন্তু আপনাদেরকে একদম স্পষ্টভাবে জানিয়ে দেব প্রথম যে অফিসিয়াল নোটিশটি দিয়েছে নির্বাচন কমিশন সেখানে একদম স্পষ্টভাবে রয়েছে আপনাকে জানানো যাচ্ছে যে যেসব ভোটার সরকারি কর্মচারী একটু মনোযোগ সহকারে শুনবেন আমি বারবার কিন্তু আপনাদেরকে এই আপডেটটি দেব না একবারই দেব তো একটু মনোযোগ শুনলেই কিন্তু আপনারা একদম পুরোপুরি বুঝতে পারবেন দেখুন আপনাকে জানানো যাচ্ছে যে যেসব ভোটার সরকারি কর্মচারী সামরিক বা আধা সামরিক বাহিনীর সদস্য অথবা পিএসইউ কর্মচারী এবং যারা রাজ যে বাইরে কর্মরত রয়েছে তাদের ই আরও বা এ সামনে এসআইআর শুনানিতে দেখতে পাচ্ছেন ব্যক্তিগতভাবে উপস্থিত হওয়ার থেকে অব্যাহত না হলো একদম পরিষ্কার বুঝতে পারলেন আবারও বলছি যে সমস্ত ভোটাররা সরকারি কর্মচারী বা সামরিক বা আধা সামরিক বাহিনীতে অর্থাৎ সেনাবাহিনীতে সরকারি চাকরি করে বা পিএসইউ কর্মচারী রয়েছে এবং রাজ্যের বাইরে যারা কর্মসূত্রে কাজ করছে সেই সমস্ত সেই সমস্ত সরকারি আধিকারিকদের আর এসআইআর শুনানিতে আসার প্রয়োজন নেই উক্ত ভোটারের পরিবারের যে কোনো সদস্য ভোটারের সঙ্গে তার বা তার সম্পর্ক প্রমাণকারী নথিসহ শুনানিতে উপস্থিত হতে পারবেন এবং এবং নির্বাচন কমিশন কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি নাম্বার দিয়ে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে তেরোটি নথির মধ্যে যে কোনো একটি নথি কিন্তু জমা দিতে পারবেন ব্যক্তিগত উপস্থিতির ক্ষেত্রে যে প্রক্রিয়া অনুসরণ করা হয় সেই একই প্রক্রিয়া ক্ষেত্রেও এটি কিন্তু অনুসরণ করা হবে তো বুঝতেই পারলেন সরকারি কর্মচারী বা পিএসইউ কর্মচারী রয়েছে বা যারা সেনাবাহিনীতে কাজ করে এখন অন্য জায়গায় রাজ্যের বাইরে পোস্টিং রয়েছে তাদেরকে হিয়ারিংয়ে আর উপস্থিত হতে হবে না তাদের তাদের ফ্যামিলির যে কোনো একজন অর্থাৎ তার সাথে কি সম্পর্ক রয়েছে সেই সম্পর্কের একটি নথি এবং তেরোটি নথির মধ্যে একটি নথি নিয়ে অবশ্যই কিন্তু হিয়ারিংয়ে উপস্থিত হলেই হয়ে যাবে সেই সরকারি কর্মচারী ব্যক্তির কোনো রকমভাবে এই হিয়ারিংয়ে উপস্থিত না হলেও হবে এমনটাই কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে এই যে অফিশিয়াল নোটিসটি আমি লাগিয়ে দিয়েছি এই অফিসিয়াল নোটিসে পরিষ্কারভাবে বলা রয়েছে দেখুন আরেকটি অফিসিয়াল নোটিশ রয়েছে সেই নোটিশে কি বলা রয়েছে সেটিও আমরা জেনে নেব দেখুন আপনাকে জানানো যাচ্ছে যে যেসব ভোটার পড়াশোনা চিকিৎসা জনিত কারণে হাসপাতালে ভর্তি থাকা অথবা বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থানের উদ্দেশ্যে সাময়িকভাবে রাজ্যের বাইরে অবস্থান করছেন তাদের এসআইআর এর শুনানিতে ব্যক্তিগত উপস্থিত থাকা থেকে অব্যাহত করা হলো অর্থাৎ যে সমস্ত স্টুডেন্ট রয়েছেন রাজ্যের বাইরে অন্য স্টেটে যদি আপনারা পড়াশোনা করেন বা দেশের বাইরে পড়াশোনা করেন পাশাপাশি যারা কাজের সূত্রে সরকারি হোক বেসরকারি হোক যে কোনো কাজের সূত্রে বাইরে বাইরে থাকেন তাদেরও আর সশরীরে এই হেয়ারিংয়ে উপস্থিত না হলেও হবে আর যদি তারা উপস্থিত না হতে চান সেক্ষেত্রেও হবে আপনার বাড়ির ফ্যামিলির যে কোনো একজন মেম্বার আপনার সাথে কি সম্পর্ক রয়েছে তার সম্পর্কের একটি নথি এবং তেরোটি নথির মধ্যে যে কোনো একটি নথি নিয়ে হেয়ারিংয়ে যদি উপস্থিত হয় তাহলেই হয়ে যাবে এছাড়াও তো নির্বাচন কমিশনের তরফ থেকে বলেছে আপনারা কাছেও আপনারা কিন্তু একদম ডকুমেন্টস পাঠাতে পারেন আপনার প্রসেস হবে এমনটাও তো কমিশনার তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে সব থেকে ভালো প্রসেস এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে পরিষ্কার বলে দেওয়া হয়েছে আপনার ফ্যামিলির যদি কোনো মেম্বার সেটা আপনার বাবা হোক মা হোক দাদা দিদি যে কেউ হোক আপনার স্ত্রী হতে পারে সেটা যে কেউ হোক সে যদি আপনার ডকুমেন্টস নিয়ে বা আপনার সাথে সম্পর্কের কি রয়েছে তার একটি ডকুমেন্টস নিয়ে হেয়ারিংয়ে যদি উপস্থিত হয় তাহলেই কিন্তু হয়ে যাবে তা আপনাকে সশরীরে হেয়ারিংয়ে উপস্থিত না হলেই হবে এই নিয়ে কিন্তু একদম অফিসিয়ালিভাবে যে দুটো বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেটিতে কিন্তু আপনাদেরকে স্পষ্টভাবে কিন্তু আমি আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিলাম তো পরিষ্কার আপনারা বুঝতে পারলেন ইতিমধ্যেই এই হেয়ারিং নিয়ে যে সমস্যাগুলো ছিল তার একদম সলিউশন করে দিল নির্বাচন ভাবে বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যেটা সরাসরি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম তো ভিডিওটা এখানেই শেষ করছি আর বাড়াবো না ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন বন্ধুদের সাথে শেয়ার করবেন নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন ধন্যবাদ